কলকাতার লিগে গতবারের আগের বারও তো ওরা চ্যাম্পিয়ন হয়েছে। আমি জানি না কোথা থেকে কে পেল। আমাদের যথেষ্ট নজর আছে কলকাতার লিগ খেলা। এটা সঠিক উত্তর দিতে পারবে আইএফএ। আমার মনে হয় কোশ্চেনটা সঠিক জায়গায় হয়নি। এ আমরা সবসময় সচেতন কলকাতার লিগ খেলবার জন্য। বিগত দিকে তাকালে বোঝা যাবে যে আমরা লিগটার প্রতি কত আগ্রহী এবং যত্ন সহকারে খেলবার চেষ্টা করি। এই বছরও আমার সেটাই হবে, কিন্তু দুর্ভাগ্যবশত ISL এর এমন নিয়ম যে খেলোয়াড়দের খেলোয়াড়দের ISL এর যারা পার্টিসিপেট করে তাদের ভিতর থেকে কোনো খেলোয়াড়দের আমরা কলকাতা লিগে খেলাতে পারি না, দুটি কি তিনটি প্লেয়ারের বাইরে। এটা ওদের নিয়মাবলীর ভিতরে পড়ে। অতএব সেক্ষেত্রে আমরা সাফার করছি। এবং নতুন নিয়ম যেটা এসছে, ভূমিষ্ঠ এই ভূমিতে যাদের জন্ম তাদের প্রাধান্য দিতে হবে। এই সবে শুরু হলো, অতএব এটা তৈরি করতে তো একটা সময় লাগে। নিশ্চয়ই আমরা করবো, এটা সঠিক উদ্যোগ এবং আমরা মনে করি এটা হওয়া উচিত। আমার মনে হয় এই বছর আরো বেটার করবো আমরা। আমাদের টিম যথেষ্ট শক্তিশালী এবং কোনো ম্যাচ আমরা ওয়াকওভার দিতে যাইনি এবং কোনো ম্যাচ খেলবো না এটাও বলিনি। যে কোনো মাঠে খেল খেলা ফেললে সেখানে গিয়ে আমরা খেলেছি, আমাদের মাঠেও তো খেলেছি এবং যথেষ্ট লোকের ভিতরে সেই উৎসাহ আছে বলে আমার মনে হয়। কলকাতা লিগ কেউ ভুলে যাবে আমার মনে হয়। যদি সাংগঠনিক দিক থেকে ঠিক থাকে, লিগ আবার পুনরায় সেরকমই ফিরবে।